দর্শক বন্ধুরা, ক্রিয়েট একটি নিউজ নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, সাকিব বিয়ানরা যারা আছেন তাদের জন্য চমৎকার, সেটা হলো 25 সালে রোজার ঈদে আমাদের সেই রাজ চক্রবর্তী, আপনারা জানেন কলকাতার ডাইরেক্টর নামি দামি, তিনি কিন্তু আপনারা জানেন যে জিৎ বলেন দেব বলেন তাদেরকে নিয়ে কিন্তু ছবি করে কিন্তু সফলতা পেয়েছেন এই রাজ চক্রবর্তী। দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু শাকিব খানের সাথে কিন্তু চুক্তিবদ্ধ হচ্ছে। দর্শক বন্ধুরা, এইসব নিয়ে আজকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখে যাবেন। দর্শক বন্ধুরা, শাকিব খান কিন্তু গিয়েছিলেন তার রাজ চক্রবর্তী তার অফিসে। তো আসলে এখনও খোলাসাভাবে বলেনি যে আসলে কবে থেকে ছবি চুক্তিবদ্ধ হবেন। ছবি চুক্তিবদ্ধ হলে কিন্তু আপনাদের আমি জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে দেব বা জিৎ সে কিন্তু একজন সফল একজন ডাইরেক্টর, সেটা হলো রাজ চক্রবর্তী। আপনারা জানেন তার অনেক অসাধারণ অসাধারণ ছবিগুলো আপনারা দেখেছেন। দর্শক বন্ধুরা, তিনি যদি শাকিব খানকে নিয়ে ছবি করে তাহলে আশা করা যাক যে আমাদের মেগাস্টার সুপারস্টারে কিন্তু আরও কিন্তু দেখা যাচ্ছে যে আরও সুন্দর সুন্দর কাজের অফার পাওয়া যাবে, কাজ ভালো হবে। কারণ জানেন যে আপনারা যে তুফান ছবি, যেমন এই ছবিটা নিয়ে কিন্তু ভালো একটি পোস্ট চলছে, মানুষ ভালো মন্তব্য করছে, কিন্তু রাজ চক্রবর্তীর সাথে যদি ছবি করেন 25 সালে কিন্তু দখলে আবারও কিন্তু শাকিব খান, আপনারা জানেন। তো দর্শক বন্ধুরা, এটা প্রায় কিন্তু লেজেন্ডরা অনেকে কিন্তু এটা আসলে কথাবার্তা চলতেছে যে এটা আসলে আপনারা কিছুদিনের মধ্যে এটা ঘোষণা দিয়ে দিবে যে কবে থেকে ছবি করতে যাচ্ছেন, চুক্তিবদ্ধ সব কিছু আপনাদের আমি জানাবো। দর্শক বন্ধুরা, এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানতে চাই। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।